আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে আপনার চায়না থ্রি লিচু এবং গাছগুলোর হাইট কিন্তু আপনার 6 ফিট, 5 ফিট, 4 ফিট আছে, 7 ফিট আছে। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হয়। যাদের 10 পিস, 50 পিস, 100 পিস দরকার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি, মুজাফফরি লিচুর গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।